Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আজকের ব্লগটা শুরু করছি সকাল 6টা থেকে। ভোর 5টায় ঘুম থেকে উঠেছিলাম। বাইরের উঠোনটা ঝাড়ু দিতে দিতে না একটুখানি লেট হয়ে গেল ব্লগটা স্টার্ট করতে। তাও প্রথমেই আমি শুরু করছি আমার গাছগুলোকে পানি দিয়ে। ভাবছি আজ একটু পরিষ্কার করে নেব, যেহেতু 3-4 দিন যাবৎ হয়েছে এদের পিছনে কিন্তু সময় দিতে পারছি না। তো এদের এরকম পাতা টাতাগুলো একটু খেলিয়ে দিচ্ছিলাম। আর এই বোতলের গাছটা না একেবারেই নতুন। তো কাল যেহেতু আমার একটা গাছ থেকে কসমি বেরিয়েছিল, এটা কিন্তু আমাদের বাগানেই আপন ইচ্ছাই হয়েছিল। তো আগের একটা গাছ থেকে কিন্তু এই চারাটা বেরিয়েছিল, তো সেটা আমি তুলে এইভাবে বোতলে করে রাখলাম সতেজ হওয়ার জন্য। আর খুব সুন্দর সতেজ হয়ে গেলে একটা কিন্তু ফুলের দানিতেই আমি এটা রেখে দেব। তো সকালে গাছগুলো গুছিয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে কিন্তু ঘরে আসলাম। আর এখন ঘরে প্রত্যেক দিনের মতো যে কাজটা, বিছানার চাদর গোছানো, তো এখন সেটাই করে নিচ্ছি। তো প্রত্যেক দিন সকালেই মনে হয় যে দুটো ঘরের বিছানা যখন গোছানো হয়ে যায় না, তখন মনে হয় আমার অর্ধেকটা কাজই হয়ে গেল। তো এই ঘরটা মোটামুটি হয়ে গেলে পাশের ঘরেই কিন্তু যাব। তো তার আগে একটু ঝাড়ুটাও দিয়ে নেব। আর প্রত্যেক দিন যে কতবার করে ঝাড়ু দিই, তারপরেও কিন্তু খাটের নিচে বেশ অনেকখানি নোংরাই জমা হয়। তো যখন আমি ঝাড়ু দিই হাত বাড়িয়ে বাড়িয়ে সব কিছুর তলা থেকে ময়লাগুলো কিন্তু বের করে নিই। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারা দিন কী কী রান্না বান্না করি, কিভাবে সকল কাজকর্ম একা হাতে গুছিয়ে আমার যে একটা ছোট্ট বাচ্চা আছে, তো ঈশার তো বয়স এখন 2 বছর 2 মাস, তো 24 আর 2 মাস 26 মাস। তো আমার 26 মাসের বাচ্চাকে যেভাবে নিজে হাতেই হ্যান্ডেল করি সব কিছুই তোমাদের সাথে সেটাই শেয়ার করব। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো, আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় ঘরটা গুছিয়ে ফেলেছি। এখন শুধু মেঝেটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলেই কিন্তু হয়ে যাবে। বাক্সের ওপরটাও না এখন একটু সুন্দর করে গুছিয়ে নেব। তো যা হোক তেমন নোংরা হয়নি, তো যা হোক করে একটুখানি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে বের করে নিলেই হয়ে যাবে। তবে ধুলো কিন্তু প্রচণ্ডই হয়েছে, যখনই পা দিই বালি কিচকিচ একটা ভাব হয়। তো ঝাড়ু দেওয়ার পরে একটু কম হলো।
তো ঘরবাড়িগুলো গোছানোর পরে না এখন অনেক সুন্দর লাগছিল, মনটাও না বেশ একটা হালকা হালকা ভাব লাগে। ঘরবাড়ি নোংরা থাকলে সেখানে থাকতে মোটেও ভালো লাগে না। আর সকাল সকাল যদি এরকম সুন্দরভাবে ঘরটা অনেক অল্প সময়ের মধ্যে গোছানো পরিষ্কার পরিপাটি হয়ে যায় না, তখন মনটা না অনেক ভালো লাগে। আর এই কাজগুলো 6টায় হাত দিয়ে কারেক্ট 7টা, 7টা 10-এই আমার কিন্তু হয়ে গেছে। তো কিছুটা বাসনপত্র আমি মেজে নিয়ে এসেছি পুকুর থেকে, তো সেগুলো আমি এখন সুন্দর করে ঝুড়ির মধ্যে একে একে উপর করে নেব। অনেকখানি বাসন না আমি তুলে দিয়েছি, কারণ প্রচণ্ডই বাসন নোংরা হচ্ছিল। তো এখন যেগুলো লাগবে প্রয়োজন মতো দুটো চারটে বাসনই আমি বাইরে রেখেছি। এতে করে দেখছি আমার বাসনটা মাজা আগের থেকে একটু হলেও কিন্তু কম হয়েছে। তো সকালের বাসি কাজকামের মধ্যে এখন শুধু এই জামা কাপড়গুলোই আছে, তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিলেই কিন্তু সকালের কাজটা আমার শেষ হয়ে যাবে। আমাদের মেয়েদের হাতে কখনোই কাজ শেষ হয় না, তবুও এই কটা কাজ না সকালের কাজের মধ্যে পড়ে। তো সকালের কাজ মোটামুটি শেষ হয়ে যাবে, দুপুরের কাজে হাত দেবো এরপরে। তো যাই হোক, দেখো অনেকখানি জামা কাপড় আছে, তো সেগুলো একটুখানি সার্ফের পানিতে চটকিয়ে না ভালোভাবে আছাড় দিয়ে দিয়ে কেচে নেব। আর এই যে পাতাগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু মেহেন্দির গাছের পাতা। একজনা না এখান থেকে 2 বছর আগে ডাল কেটে ফেলে দিয়েছিল, তো সেখান থেকে ডাল তুলে নিয়ে এসে আমি বর্ষাকালে পুঁতে দিয়েছিলাম। তো যেহেতু বর্ষাকাল ছিল, পুকুর পাড় ছিল, গাছটা না অনেক সুন্দরভাবে জন্মিয়েছিল। তো আমি এটার ওপরে পর্যাপ্ত পরিমাণে পরিশ্রমও করতাম, সকালে একবার পানি দিতাম, দেখতাম। আর যখন আমাদের উঠোনে পানি উঠে যায়, এই গাছের গোড়ায় না অনেকখানি উঁচু করে মাটি দিয়ে রেখেছিলাম, যাতে গাছের গোড়াটা একেবারে পানিতে ডুবে না যায়। আর এখন এতটাই লম্বা হয়ে গেছে যে আমি আর ডালই ছুঁতে পারি না, মগ ডাল। তো যা হোক, জিনিসপত্রের প্রতি যদি একটু পরিশ্রম, একটু ভালোবাসা দেখানো যায় না, তারাও কিন্তু আমাদের অনেক সহায় হয়। তো সেটা আমার গাছ থেকেই আমি শিখেছি। আর এই মেহেন্দি গাছের বীজ এদিক ওদিকে পাখি এত পরিমাণে ফেলেছে যে আমার ঘরের ধার দিয়ে মিনিমাম 10 থেকে 20টা মেহেন্দি গাছ আবার নতুনভাবে জন্মিয়েছে। তারপরে দেখো আমি এখন সিমরানকে পড়াগুলো বলে দিচ্ছিলাম, আর তারপরে ঈশাকে এখন ব্রাশ করিয়ে নেব। বললাম না আমাদের মেয়েদের কাজের কোনো শেষ সীমা হয়ে থাকে না, আমাদের এরকম অনবরত কাজ করে যেতে হয়। সংসার এমনই একটা জিনিস যে একবার এখানে ঢুকে পড়বে, এর মায়ায় এমনভাবে বাঁধন পড়বে যে সে আর নিজের প্রতি খেয়াল রাখতেই ভুলে যাবে। এখন আমিও ব্রাশ করে মুখ ধুয়ে চলে আসলাম। তো ভাবলাম গ্যাসটা আগে মুছে পরিষ্কার করে নিই, তারপরে চাটাগুলো করে নেব।
তো সেই হিসাবে আমি গ্যাসটা একটু মেজে নিচ্ছিলাম। সবসময় না সকালবেলা একটু মাজা চকচকে জিনিসে কাজ করতে, চা করতে কিন্তু অনেক ভালো লাগে। এতে করে আমি দেখেছি কাজেও কিন্তু বেশ সুন্দর মন বসে। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের কারোরই ভালোভাবে এনার্জি থাকে না, তবে 10 মিনিট 15 মিনিট কাজ করতে করতে নিজের ভিতরে এমন একটা জোশ চলে আসে যে কাজগুলো অনেক তাড়াতাড়ি সুন্দরভাবে হয়ে যায়। প্রত্যেক দিন গ্যাসটা মুছে হয়তো পরিষ্কার করে রাখি বলেই এখন এখানে কোনো জায়গায় জং আসেনি আর অনেকটা সুন্দর চকচকে আছে। আমাদের এখানটা যেহেতু নোনা এলাকা, এখানে যে কোনো জিনিসে খুব তাড়াতাড়ি জং পড়ে যায়। তো কাজগুলো সারতে সারতে আমার কিছু মিষ্টি বন্ধুদের কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে দেব। মেহেন্দি ডিজাইন বাই সোফিয়া বলেছে অনেক ভালো লাগলো আপু। তো অনেক ধন্যবাদ বন্ধু আমার পাশে থাকার জন্য। নূরজাহান বলেছ আমার বাসন রাখার একটা কত নিয়েছে। তো এটা আমি একটা এমনি দোকান থেকেই নিয়েছিলাম, খুব সম্ভব 800 কি 850 এটাই হবে ওর দাম। তো মনে হচ্ছে যে 800 টাকা মতনই নিয়েছিল। তো আশা করছি বন্ধু তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। শাবানা ব্লগ বলেছ অনেক ভালো। তো অনেক ধন্যবাদ বন্ধু তোমাকেও, তুমি অনেক ভালো থেকো। সালমা মণ্ডল বলেছ যে আপু তোমার বাবার বাড়ি কোথায়? তো এখন আপাতত আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি প্রায় এক জায়গায়, কিন্তু আসলে আমার বাবার বাড়ি হচ্ছে বসিরহাটের ভিতরেই পড়ে। নাহার বলেছ কখন তোমার ভিডিও আসবে, সেই অপেক্ষায় ছিলাম। তো লাভ ফ্রম বরুণহাট। তো বরুণহাট না আমাদের এখান থেকে খুব বেশি দূর না। তোমার সঙ্গে আমি অবশ্যই একদিন দেখা করব, গল্প করব। আর বরুণহাটে না আমি অনেকবারই গেছি, এবার যদি কোনোদিন যাই অবশ্যই তোমাকে আমি জানাবো, আর দেখাও হয়ে যাবে সেই সুযোগে। তারপরে দেখো এখন সুন্দর করে পেঁয়াজ রসুন কুচি তেলে দিয়ে একটু লাল লাল করে আলু ভাজা করব। সকালবেলা না পান্তা ভাত খেতে অনেক ভালো লাগে, তো আজ সকালে আমরা পান্তা ভাত খাবো। যেহেতু কাল রাত্রে অনেকখানি ভাত থেকে গেছে, তো সেই ভাতগুলো একটু পানি দিয়ে রেখেছি, পুরো শক্তই আছে, কিচ্ছু হয়নি। তো সেই ভাত দিয়ে আলু ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে খেতে না বেশ জমে যাবে। পান্তা ভাতের সঙ্গে আলু ভাজা অনেক ভালো লাগে, আলু ছানা যেমন ভালো লাগে আলু ভাজা কিন্তু তার থেকে বেশি ভালো লাগে। আমাদের বাড়িতে যখন একটু বেশি পান্তা ভাত থাকে তখন কিন্তু এরকম আমি একটু আলু ভাজা করে নিই। আমার মেয়েরাও যেমন ভালোবাসে ওর বাবাও কিন্তু সেরকমই পছন্দ করে। তো দেখো 10 মিনিট একটু লো ফ্লেমে ঢাকা দেওয়া ছিল, এখন আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আলু সবসময় ছিলে কোচালে না তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো সকালবেলা আমার হাতে টাইমটা কম থাকে, সেই কারণে আলু খোলা সমেত কিন্তু আমি কুচাইনি, আলু ছিলেই কুচিয়েছিলাম। আর এখন দুটো পেঁয়াজ নিয়ে পান্তা ভাত নিয়ে কিছুটা আলু ভাজা নিয়ে আমি সকালের ভাতটা খেয়ে নেব। আর অনেক বেশি মজা হয়েছিল ভাতটা খেতে।
তো তারপরে আসছি এই জায়গাটা একটু মুছবো। আলুগুলো ভাজার পরে এত বেশি খারাপ অবস্থা, সেটা আর কি বলবো। তার মধ্যে আমার মা এসেছে, তো ভাবলাম মায়ের জন্য একটুখানি সিমুই করব। তো তার মধ্যে ভাবলাম ঝালগুলো একটু চিড়ে না ভিজিয়ে দিয়ে রাখি। সবসময় গুঁড়ো ঝাল খাওয়া আমার মোটেও পছন্দ হয় না। আমি দেখেছি একটু বাটা ঝালে যেন বেশি টেস্ট হয়, তো সেই কারণে ঝালগুলো চিড়ে ভিজিয়ে আমি সুন্দর করে পেস্ট করে ফ্রিজে কিন্তু রেখে দেব। যখন আমার যেমন প্রয়োজন হবে অল্প অল্প করে নিয়ে রান্না করব। গুঁড়ো ঝাল ভাবছি আস্তে আস্তে খাওয়া বাদ দিয়ে দেব, হয়তো প্রচণ্ডই কালার হয় কিন্তু পেটের পক্ষে না প্রচুর ক্ষতিকর। আর অনেকখানি আদা রসুন আমি কিন্তু বাটা করে রেখে দেবো এখন ফ্রিজে। যেহেতু আজ সকালে আমি দোকানে যাইনি, তো ভাবলাম আমার এই ঘরের যে টুকিটাকি টিপসগুলো আছে, কাজগুলো আছে, যে টিপসগুলো ফলো করলে অনেক তাড়াতাড়ি আমার কাজগুলো এগিয়ে যায়, সেগুলো ফলো করেই কাজগুলো করে নিই। তো লঙ্কা বাটা, আদা রসুন বাটা এগুলো কমপ্লিট করে রেখে দিলে না রান্না করতে আর কষ্টই হয় না, তো সেই কারণেই করে রাখলাম। আর এখন আমার মায়ের জন্য একটুখানি ভাজা সিমুইগুলো শুধু চিনির শিরায় ডুবিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে একটু নামিয়ে নেব। সামান্য চিনির শিরা করেছিলাম, অল্প একটু নুন দিয়েছিলাম তাতে। দিয়ে ভাজা সিমুই যেহেতু আর ভাজা লাগেনি, একটু নেড়ে চেড়ে সিমুইটা আমি এখন রেডি করে নিলাম। নিয়ে আমার মা আর ভাইকে এখন খেতে দিয়ে দেবো সকালবেলা। তো সকালের রান্নাগুলো করতে খেতে কিন্তু বেশ বেলা হয়ে গেছে, তো ভাবলাম এই হাতেই দুপুরের রান্নাটাও করে নিই। তো সেই কারণে আদা রসুন তো বাটাই আছে, শুধু আমি পুঁই শাকগুলো কেটেছিলাম। তো পুঁই শাক করবো, একটু ডাল করব। আর আজও আমার ননদের জন্য একটু দেওয়ার জন্য ভাত দিতে হবে, তো সেই কারণেই ভাবছি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, কখন ওরা আবার খেতে আসবে। তো সেই কারণে একটু তাড়াহুড়োর মধ্যেও ছিলাম, যেহেতু আমার ননদের শরীরটা খারাপ, তো রান্নাবান্না করতে পারছে না, দেওর এসে আমার এখানেই খেয়ে যাচ্ছে, তো সেই কারণেই রান্নাটা অনেক তাড়াহুড়োর মধ্যেই করছিলাম। তো আমার অ্যালার্জি থাকার কারণে আজ যে দুটো সবজি ডাল আমি করব সেটা কিন্তু মুখেও দিতে পারবো না আমি। আর এমনি চিংড়ি মাছ আমার একেবারে পছন্দ না, আমার যেন কেমন একটা গন্ধ লাগে চিংড়ি মাছ থেকে। বড় চিংড়ি হয় তবুও যেন একটু গন্ধ কম লাগে, ছোট চিংড়িতে আমি দেখেছি একটু বেশি গন্ধ লাগে। তো আমি তো এটা খাবো না, আমার অ্যালার্জির সমস্যার কারণে কিন্তু প্রচণ্ড দমের কষ্ট হয় এই পুঁইশাকটা খেলে। তো ওদিকে ডাল করছি, দেখি সামান্য একটু ডালের পানি দিয়েই আজ আমি ভাতটা খেয়ে নেব। প্রত্যেক দিন কিন্তু ডিম ভাজা সিদ্ধ এসব আর ভালো লাগে না, আজ কদিন উঠে উঠেই তো ডিম খাওয়া হচ্ছে, সেই কারণেই কিন্তু ডিম মাংস আর অতটা বেশি ভালো লাগছে না। মনে হচ্ছে অন্য কোনো মাছ হলে একটু ভালো হতো, তবে আজ কোনো মাছ হলে আমি পাইনি, মাছ নেব সকালে।
তো এইভাবেই আজ আমার রান্নাগুলো করতে হচ্ছে। তো হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে পুঁইশাক চিংড়ি মাছ, সেই জন্য ওর জন্য পুঁইশাক চিংড়ি মাছ করছিলাম, একটু ডাল করছিলাম, কারণ রাত্রে পর্যন্ত সবজিটা থাকবে না যদি এক ভাগের করি। তো ওদিকে ডালটা আমি ঘুটে পানি দিয়ে ঢাকা দিয়ে রাখলাম, ফুটে গেলে তারপরে ফোড়ন দিয়ে নেব। তো ফুটে গেছে, এখন আমি নামিয়ে একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এই কড়াইয়ের মধ্যে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে ডালের মধ্যেও কিন্তু এগুলো আমি সব ঢেলে দেব। তো দিয়ে কিন্তু আমার ডালটা সুন্দরভাবে হয়ে যাবে। এখন একটুখানি ভালোভাবে ফুটিয়ে নেব। তো যাই হোক, তার মধ্যে পুঁইশাকটাও কিন্তু সুন্দর গলে একেবারে মজে এসেছে আর অনেকটা সুন্দর কালারে চলে এসছে। তো লাস্টে একটুখানি আগের দিনের যে মশলাটা আমি করেছিলাম ভাজা মশলা, তো সেটাই এখন আমি দিয়ে দিলাম। আর এটা দিলে না এত সুন্দর একটা সেন্ট হয় সবজির, খেতেও না বেশ দুর্দান্ত লাগে। তো সেই মশলাটা দিয়ে আমি এখন সবজিটা নামিয়ে নেব। ঈশার জন্য কিছুটা ভাত মাখিয়ে আনলাম ডাল আলু ভাজা দিয়ে। আজ ঈশাকেও ডিম দেবো না। সকালবেলা যেহেতু অনেকখানি আম ঈশা খেয়েছে, ওর একটু আমাশার সমস্যা আছে, সেই কারণে আজ অনেকগুলো আম খেয়েছে বলে আর কোনো রকম ডিম, তেলাদ্য কোনো রকম জিনিস ওকে আমি আজ খেতে দেবো না। খুব সাদামাটা খাবারই দেবো, তা নয় কিন্তু প্রচণ্ড পেটের প্রবলেম হবে। তো আমি আমার এই ছোট্ট বাচ্চাটাকেও না সারাদিন কাজের ফাঁকে এইভাবেই কিন্তু সামলাই, খাওয়াই, সব কিছুই করি। তো তোমাদের আমার আজকের ভিডিওটি কেমন লাগলো? প্রতিদিনের মতো আজকেও বলতে চাই, যদি ভিডিওর মাঝখানে তোমাদের কিছু ভালো লেগে থাকে, যদি মন থেকে কিছু ভালো লাগে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের এই একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে এত বেশি মোটিভেট করে, সেটা কি বলবো, অনেকটা বেশি ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে, যেমন ঠিক সেই কমেন্টের উত্তরগুলো দিতেও না বেশ ভালো লাগে। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন অনেকখানি বাসন আমি মেজে নিয়ে এসেছিলাম, তো যার যার জায়গায় সেগুলো রেখে দিলাম। ডাল ঘুটনির জায়গায় ডাল ঘুটনি, আর থালার জায়গায় থালা, আর মিক্সচারের যে কৌটোটা আছে সেটা জায়গায় রাখলাম। রেখে সুন্দর করে জায়গাটা একটু গুছিয়ে নেব। আর যেগুলো ছোটোখাটো ঝুড়িতে রাখলাম, কড়াটা কিন্তু আমি এরকম বাঁধিয়েই রাখি। আর তারপরে দেখো এখন একটুখানি চা করে নেব। তো চা চিনি দিয়ে সুন্দর করে চা করে এখন একটু বসে রেস্ট করব আর খাবো। তো আমার এই রান্নাঘরেই না সারা দিনটা কেটে যায় প্রায় বলতে পারো। যতই বাইরে কাজ করি না কেন, দিনের সবথেকে বড় টাইমটা কিন্তু রান্নাঘরেই যায়। তো এখানটা আমি মনের মতো করে গুছিয়েও নিয়েছি। আর এখন ঈশার জন্য, সিমরানের জন্য একটু বাটার টোস্ট করে নেব, নিয়েই কিন্তু খেতে দেবো ওদেরকে দুধ দিয়ে। তো আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াতে পারবো না। তোমরা যে যেখান থেকে আছো সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি একটু খেয়াল রেখো। আর আমাদের জন্য যাওয়ার আগে একটু দোয়া, ভালোবাসা, আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।